ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिने।
বন্ধুরা, পরিবেশটা একবার দেখো। তোমাদের কি বলে দিই, এটা গলসি কুরকুপা গ্রামে, ঠিক আছে? এই শ্মশানটা হচ্ছে গলসি কুরকুপা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের একটি শ্মশান। দেখো কত সুন্দর একটি জায়গা না, সবুজ আর সবুজ, মাঝখানে বড় বড় গাছ, আর আর এই হচ্ছে কাঁচা রাস্তা, হাঁটা পথ, আর সামনে একটি বিরাট বড় একটি একটি দিঘি, আর ওই হচ্ছে মেইন রোড বা যাওয়ার রাস্তা তোমরা বলতে পারো। দারুণ সুন্দর একটি জায়গা, সত্যি অসাধারণ জায়গা।
এই সেই বেলগাছ, এই বেলগাছে নাকি মধ্যরাতে ভূতের সভা বসে। তো তার জন্য এই বেলগাছের গোড়াতে একটি ত্রিশূলও কিন্তু গাঁথা আছে। ভয়ঙ্কর একটি জায়গা। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটি মন্দির, এই মন্দিরটি কোনো দেবদেবীর নয়, এই মন্দিরটি হচ্ছে মানুষের মন্দির, যেখানে মানুষের দেহ ভস্মে পরিণত হয়ে পঞ্চভূতে বিলীন হয় এবং আত্মার মুক্তি ঘটে। এই হলো সেই স্থান। আজকের গন্তব্যস্থল গলসির কুরকুপা গ্রামের একটি শ্মশান। এই শ্মশানটি দিনের বেলা এত সুন্দর, প্রাকৃতিক শোভা এতটা সুন্দর, কিন্তু রাতের বেলায় ততটাই ভয়ঙ্কর। কারণ এই শ্মশানে নাকি মধ্যরাতে ব্রহ্মদৈত্যের আগমন ঘটে এবং ভূতের নাকি সভা বসে। তো আর কিছুটা পথ, তারপরেই আমরা পৌঁছে যাবো সেই শ্মশান। তো বর্তমানে আমরা এসে গেলাম এই শ্মশান, আর এই হচ্ছে বটগাছ।
আমি আজকে চলে আসলাম গলসি শ্মশানকালী মায়ের মন্দিরে। এই মন্দিরটা দেখো এবং শ্মশানটা তোমাদের দেখাবো, কত সুন্দর একটি মন্দির। বিভিন্ন জায়গায় মন্দিরের ভিডিও তোমরা দেখতে পাও, মন্দির তান্ত্রিক দেখতে পাও, কিন্তু এই শ্মশানকালী মন্দিরটা একবার দেখো, জাস্ট অসাধারণ একটি জায়গা। আর শ্মশান এমনি শান্ত জায়গা, পবিত্র জায়গা। আর ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো শ্মশানকালী মন্দিরের বাঁ দিকে এই হচ্ছে একটি জলাশয় বা ডোবা বলতে পারো, চারধারে ঝিঝি পোকার আওয়াজ, আর সামনে ওই একটি জবা ফুল গাছ আছে। আর এটা হচ্ছে প্রবেশপথ, তো এটা দিয়ে যাবো, ভেতরে প্রবেশ করব। তো বন্ধুরা এবার আস্তে আস্তে ভেতরে এবার প্রবেশ করবো। তো বন্ধুরা তোমাদেরকে অনেক কিছু জিনিস দেখানোর আছে, তোমাদেরকে সেটা জাস্ট আমি দেখাচ্ছি। আর দেখো এখানে একটি বেল গাছ আছে, বেল গাছের মধ্যে একটি ত্রিশূল পোতা আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটি ত্রিশূল পোতা আছে। খুব সুন্দর একটি শ্মশান তোমরা বলতে পারো। আর চারধারে ঝিঝি পোকার আওয়াজ, দেখো ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ শ্মশানে?
এখানে একটি বিরাট বড় একটি হাঁড়ি কাঠও আছে, বিরাট বড় একটি হাঁড়ি কাঠ। এখানে একটি শিবলিঙ্গ আছে। এই দেখো, এই এই হচ্ছে একটি শিবলিঙ্গ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সামনে একটি বিরাট বড় হাঁড়ি ঘাট আছে, ভেতরে মা আছে। জয় মা, জয় শ্মশানকালী মায়ের জয়। মায়ের রূপটা দেখো খুব সুন্দর না, খুব মিষ্টি মুখ মায়ের। জয় মা, মা গো।
ॐ मेघाङ्गीं विगताम्बरां।
তো দেখো মাকে তো দর্শন করালাম, আর তোমাদেরকে একটি বাঁধানো একটি ঘাট দেখায়, তোমাদেরকে একটি বাঁধানো একটি ঘাট দেখাচ্ছি দেখো। তো দেখো এই হচ্ছে একটি বাঁধানো ঘাট, এই ঘাটটা বাঁধানো, আর বিরাট বড় একটি পুকুর বা দিঘিও তোমরা বলতে পারো, বিরাট বড় একটি জায়গা। দেখো এত সুন্দর জায়গা না কি বলবো, শান্ত নিরিবিলি জায়গা, ঝিঝি পোকার আওয়াজ, আর সকালবেলাতে এসে এত সুন্দর পরিবেশ লাগছে, চার চারধারে সবুজ ঘেরা জায়গা, তার মধ্যে মাথার উপর এরকম ঝিঝি পোকার আওয়াজ, দারুণ লাগছে। আর আমি এটাই ভাবছি যে রাতের অন্ধকারে কিরকম লাগবে, হ্যাঁ? একটা গা ছমছমে ব্যাপার থাকবে। কিন্তু হ্যাঁ, এখন যেহেতু দিনের বেলা মাথার উপরে সূর্যদেব আছে, তাই সেই গা ছমছমে ব্যাপারটা নেই, সেটা থাকে মধ্যরাতের পরে। তোমাদেরকে আরো জায়গায় ওই যে দেখছো বাঁধানো একটি স্থান, এখানেই মানে মরা পোড়ানো হয়, মানে মৃত মানুষের দেহকে পোড়ানো হয় বা শবদেহ দাহ করা হয়। তো চলো আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যায়। তোমাদেরকে এবার বাইরে থেকে একটুখানি সামনে খানে তোমাদেরকে একটুখানি জাস্ট দেখিয়ে দিই।
দিনের বেলা যতটা শান্ত, রাতের বেলায় কিন্তু ততটাই ভয়ঙ্কর।
আর দেখো দুধারে রাস্তা, মাঝখানে হাঁটা পথ, কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ না, এত সুন্দর একটি জায়গা কি বলবো, মানে শ্মশানের মধ্যে যে এত সুন্দর একটি জায়গা হয়, প্রাকৃতিক পরিবেশে যে একটা জায়গা হয়, না আসলে তো আমি বুঝতেই পারতাম না।
এত সুন্দর পরিবেশের জায়গা দিয়ে হাঁটতে না আমার কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে হেঁটেই যে এত সুন্দর জায়গা। আর এখানে আমি অনেকক্ষণ ধরেই বসে আছি, বেশ ভালো লাগছে। এটা একটা বেশ শান্ত জায়গা, আর সবুজ গাছপালার মধ্যে তো শরীরটা ফ্রেশ হয়ে যাচ্ছে, মনটাও বেশ পবিত্র লাগছে। কি ভালো লাগছে কি বলবো তোমাদের, এত সুন্দর জায়গা। বন্ধুরা পরিবেশটা একবার দেখো, তোমাদের কি বলে দিই, এটা গলসি কুপা গ্রামে, ঠিক আছে। এই শ্মশানটা হচ্ছে গলসি কুপা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের একটি শ্মশান, ঠিক আছে। দেখো কত সুন্দর একটি জায়গা না, সবুজ আর সবুজ, মাঝখানে বড় বড় গাছ, আর আর এই হচ্ছে কাঁচা রাস্তা হাঁটা পথ, আর সামনে একটি বিরাট বড় একটি একটি দিঘি, আর ওই হচ্ছে মেইন রোড বা যাওয়ার রাস্তা তোমরা বলতে পারো। দারুণ সুন্দর একটি জায়গা, সত্যি অসাধারণ জায়গা।
এই হচ্ছে সেই স্থান যে স্থানে মানুষের দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, এই সেই স্থান। আর এই স্থানে দুদিকে দুটো সুন্দর লেখা আছে, কি লেখা আছে আমরা একটু পড়ে নেবো। তো চলো আর একটু সামনেখানে যাই, গিয়ে আমি লেখাটা পড়ছি। আর বাঁ দিকে দেখো শ্মশানের জায়গাটা কিন্তু ফাঁকাই আছে, এখন আর সেরকম হয় না পোড়ানো। এখানে লেখা আছে, আজ আমি যেখানেই, আগামীকাল আপনিও সেখানেই থাকবেন, কিসের এত অহংকার। সত্যিই তাই, এই বাণীগুলো কিন্তু জীবন বদলে দেওয়ার মতো একটি বাণী। আর ওইখানে দেখলাম একটি পুরনো কাঠের ছাই পড়ে আছে। আর এখানে আছে গন্তব্য আমার এটাই ছিল, শুধু আসতে কয়েকদিন দেরি হলো। ওই হচ্ছে মেন রোড, একদম মেন রোডের ধারেই হচ্ছে এই শ্মশানটি।
বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাই গিয়ে একটু জল খাই, দিয়ে একটু বিশ্রাম নেই। তো বন্ধুরা টাটা।